ঘূর্ণিঝড়ের আশঙ্কায় প্রশাসনের নির্দেশ মেনে ছাব্বিশ ও সাতাশে মে বন্ধ থাকবে নবদ্বীপ ঘাট থেকে সমস্ত ফেরি চলাচল। শনিবার দুপুর বারোটা নাগাদ জানালেন নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সম্পাদক। রাজ্যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, সতর্কমূলক ব্যবস্থা নিতে ইতিমধ্যে আসরে নেমে পড়েছে রাজ্য জেলা প্রশাসন। প্রশাসনের নির্দেশ অনুযায়ী ছাব্বিশ ও সাতাশে মে দুই দিন যাত্রী সাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে নবদ্বীপ ঘাট থেকে স্বরূপগঞ্জ ঘাট এবং মায়াপুরের লঞ্চ সহ সমস্ত ধরনের ফেরি চলাচল বন্ধের ঘোষণা করলেন নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতি। যাত্রী সাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে শনিবার দুপুর থেকে নবদ্বীপ ফেরিঘাট কর্তৃপক্ষ লাগাতার মাইকিং এবং ফেরিঘাটে বিভিন্ন জায়গায় পোস্টার এর মাধ্যমে যাত্রীদের অবগত করেন। এ বিষয়ে নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সম্পাদক গৌতম মিদ্যা কি জানালেন শোনাবো। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
আগামী আমরা সরকারের নির্দেশ অনুযায়ী এবং প্রশাসনের নির্দেশ অনুযায়ী আগামী ছাব্বিশ সাতাশ অর্থাৎ রবি রবিবার সোমবার আমরা দুদিন নবদ্বীপ ফেরিঘাট নৌকা এবং লঞ্চ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি। এই দুই দুই দিন আমাদের এই বার্তা মানে যাত্রীদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এই দুদিন তাদের কাছে আমরা অনুরোধ করব যাত্রীদের কাছে এই দুটো দিন যেন ঘাটে কোনো রকম জমায়েত বা ভিড় না করে।
এটা কি সরকারি আদেশ মেনে করছেন?
এটা সরকারি আদেশ মেনে
নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি করছে, তাই তো?
নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি করছে।
আপনার নাম?
আমার নাম গৌতম মিদ্যা,
আপনি এই ঘাট কর্তৃপক্ষের একজন সদস্য,
আমি সম্পাদক।
সম্পাদক।